প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বিএনপির সম্ভাব্য প্রার্থীর জরিপ খুলনা বরিশাল বিভাগে গুডবুকে যারা রয়েছেন তাদের তালিকা জেনে নিন। আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন সামনে রেখে দেশের 300 আসনে দলীয় প্রার্থীর বাছাইয়ের কাজ শুরু করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দেশব্যাপী বিএনপির করা জরিপ দলটির বিশ্বস্ত সূত্র, জেলা বিএনপি শীর্ষ নেতা এবং ঢাকা টাইমসের স্থানীয় প্রতিনিধিরা তথ্য সমন্বয়ে সারা দেশে বিএনপি সম্ভাব্য প্রার্থীদের একটি তালিকা তৈরি করেছে ঢাকা টাইমস। ইতিমধ্যে প্রথম ধাপে রংপুর ও রাজশাহী বিভাগ এবং দ্বিতীয় ধাপে সিলেট ও ময়মনসিংহ বিভাগের সম্ভাব্য তালিকাও তারা এখানে প্রকাশ করেছে। এখান থেকে আপনার চাইলে দেখে নিতে পারেন। আজ প্রকাশিত করা হলো বিএনপির জরিপে খুলনা ও বরিশাল বিভাগের গুডবুকে আছেন যারা। পরের ধাপে প্রকাশিত হবে চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের তালিকা। প্রিয় দর্শক, খুলনা বিভাগের মেহেরপুর ১ আসনে জেলার সাবেক সভাপতি মোহাম্মদ মাসুদ অরুণ, যুগ্ম আহ্বায়ক আলমগীর খান সাতু, জেলার সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল ইসলাম, সদর বিএনপির সভাপতি ফয়েজ আহমেদ, সাবেক উপজেলা চেয়ারম্যান আমিরুল ইসলাম, এরা মেহেরপুর ১-এর গুডবুকে রয়েছেন। মেহেরপুর ২ আসনে জেলা সভাপতি জাবেদ মাসুম মিল্টন, সাবেক এমপি আমজাদ হোসেন। কুষ্টিয়া ১ দৌলতপুর আসনে জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক রেজা আহমেদ বাচ্চু মোল্লা, যুবদলের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফ উদ্দিন জুয়েল, জেলা বিএনপির সদস্যদের হাজী আলতাফ হোসেন, উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব শহীদ সরকার মঙ্গল, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা, ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক হাসান নয়ন সজীব এবং ইঞ্জিনিয়ার জাকির হোসেন। কুষ্টিয়া ২ মিরপুর ও ভেড়ামারা আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী, সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলাম, কেন্দ্রীয় মহিলা দল নেত্রী ফরিদা ইয়াসমিন। জোটবদ্ধ নির্বাচন হলে এখানে জাপার একাংশের মহাসচিব ও সাবেক এমপি আহসান হাবিব লিংকন মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। ২০১৮ সালে তিনি এ আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। কুষ্টিয়া ৩ সদর আসনে বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক অধ্যক্ষ সোহরাব উদ্দিন, জেলা আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ ও সদস্য সচিব জাকির হোসেন সরকার এবং অ্যাডভোকেট শামীম উল হাসান অপু। কুষ্টিয়া ৪ কুমারখালী খোকসা আসনে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মেহেদী আহমেদ রুমি, জেলার সাবেক যুগ্ম সম্পাদক খন্দকার মুস্তাফিজুর রহমান তুহিন, সাবেক পৌর মেয়র নুরুল ইসলাম আনসার, হাফেজ মহিউদ্দিন এবং জেলার সাবেক সহসভাপতি গোলাম মোহাম্মদ। চুয়াডাঙ্গা ১ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, জেলা সাধারণ সম্পাদক শরীফুজ্জামান, সাবেক যোগ্য আহ্বায়ক খন্দকার আবুল জব্বার সোনা, সদস্য মির্জা ফরিদুল ইসলাম শিবলু এবং কর্নেল অবসরপ্রাপ্ত কামরুজ্জামান।
চুয়াডাঙ্গা ২ আসনে বিএনপির কেন্দ্রীয় উপ কোষাধ্যক্ষ মাহমুদ হাসান খান বাবু ও সাউথ বাংলা ব্যাংকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোখলেছুর রহমান টিপু এবং জেলা নেতা খাজা আবুল হাসানাত। সাতক্ষীরা ১-এ তালা কলারোয়া আসনে বিএনপির প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, জেলা যুগ্ম আহ্বায়ক আখতারুল ইসলাম ও সাংবাদিক সাইদুর রহমান এবং আরিফুজ্জামান মামুন এ আসনে মনোনয়ন প্রত্যাশী। সাতক্ষীরা ২ আসনে জেলা আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, জেলার সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক তাসকিন আহমেদ চিস্তি, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মিঠু খান পদ স্থগিত এবং জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রউফ চেয়ারম্যান পদ স্থগিত। প্রিয় দর্শক, সাতক্ষীরা ৩ আসনে বিএনপির কেন্দ্রীয় ডাক্তার শহীদুল আলম, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম, অ্যাব নেতা ইঞ্জিনিয়ার আয়ুব আলী, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি সহযোগাযোগ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মাহমুদুল আলম শাহিন, বর্তমান তিনি জাতীয়তাবাদী কৃষি দল কেন্দ্রীয় কমিটির সহ জলবায়ু বিষয়ক সম্পাদক। এছাড়াও প্রার্থী হিসাবে নাম আসছে ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মির্জা ইয়াসিন আলীর। সাতক্ষীরা ৪ আসনে শ্যামনগর কালীগঞ্জের আংশিক আসনের সাবেক এমপি কাজী সালাউদ্দিন আলাউদ্দিন, জেলার সাবেক আহ্বায়ক সৈয়দ ইফতেখার আলী, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, ছাত্রদলের সাবেক শীর্ষ নেতা আমিনুর রহমান আমিন, থানা বিএনপির নেতা আশিক এলাহি মুন্না, উপজেলা বিএনপির সাবেক সভাপতি ওয়াহেদ আলী মাস্টার, যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা শাহজাহান রনি, কৃষক দলের কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম খান। প্রিয় দর্শক, খুলনা জেলায় খুলনা ১ আসনে দাকোপ বটিয়াঘাটা জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলী এজাজ খান, বর্তমান আহ্বায়ক তৈয়বুর রহমান, পল্লী বিদ্যুতের জিএম জিয়াউর রহমান ও ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি পার্থদেব মণ্ডল। খুলনা ২ আসনে সদর সোনাডাঙ্গা সাবেক এমপি নজরুল ইসলাম মঞ্জু, মহানগর বিএনপি সভাপতি শফিকুল আলম মনা ও সাধারণ সম্পাদক শফিকুল আলম তুহিন। খুলনা ৩ আসনে দৌলতপুর ও খানজাহান আলী খালিশপুর বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল একই প্রার্থী। খুলনা ৪ আসনে রূপসা তেরগাদা দিঘলিয়া বিএনপির তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল। খুলনা ৫ আসনে ডুমুরিয়া ফুলতলা সাবেক এমপি আলী আজগর লবি দলের শীর্ষ নেতাদের অনুমোদন নিয়ে গণসংযোগ করেছেন ও তিনি হতে যাচ্ছেন ধানের শীষের প্রার্থী। খুলনা ৬ আসনে কয়রা পাইকগাছা জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মমরেজুল ইসলাম, সাংবাদিক আমিরুল ইসলাম কাগজি, বাসর চেয়ারম্যান আনোয়ার আলদিন, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি রফিকুল ইসলাম। ঝিনাইদহ ১ আসনে অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান মনোনয়ন অনেকটাই নিশ্চিত। তবে বিএনপির খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু শক্তিশালী প্রার্থী। ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ দলের মনোনয়ন চাইবেন। ঝিনাইদহ ২ আসনে সদর এম.এ. মজিদ, সাবেক এমপি মশিউরের ছেলে ইব্রাহিম বাবু। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে মনোনয়ন পেতে পারেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ঝিনাইদহ ৩ কোটচাঁদপুর মহেশপুর বিএনপির সহ তথ্য ও গবেষণা সম্পাদক আমিরুজ্জামান শিমুল, সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এবং কণ্ঠশিল্পী মনির খান। ঝিনাইদহ ৪ কালীগঞ্জের আসনে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ, হামিদুর রহমান হামিদ, ছোট হামিদ, প্রয়াত এমপি শহীদুজ্জামান বেল্টুর সহধর্মিণী মুর্শিদা জামান। যশোর ১ আসনে শার্শা উপজেলা বিএনপি কেন্দ্রীয় নেতা মফিকুল হাসান তৃপ্তি, উপজেলার বিএনপি সভাপতি হাসান জহির, উপজেলা বিএনপির সাবেক সভাপতি খায়রুজ্জামান মধু, যুবদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি নুরুজ্জামান লিটন। যশোর ২ আসনে ঝিকরগাছা ও চৌগাছা উপজেলা জেলা বিএনপি নেতা ও যশোর চেম্বার অব কমার্সের সভাপতি মিজানুর রহমান খান, ঝিকরগাছা থানা বিএনপির সভাপতি সাবিরা নাজমুল মুন্নি, চৌগাছা উপজেলার বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলাম, যশোর পৌরসভার সাবেক পৌর মেয়র মোহাম্মদ ইসহাক এবং উপজেলা সাধারণ সম্পাদক ইমরান হাসান সামাদ নিপুণ। যশোর ৩ আসনে বিএনপির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আনিন্দ ইসলাম অমিত ও জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু। যশোর ৪ আসনে বাঘারপাড়া, অভয়নগর ও বসুন্দিয়া ইউনিয়ন কৃষক দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার টি.এস. আয়ুব, অভয়নগর উপজেলা বিএনপির সভাপতি মতিউর রহমান ফরাজি, বাঘারপাড়া উপজেলার বিএনপির সাবেক সভাপতি মশিউর রহমান। জোটবদ্ধ নির্বাচন হলে জাতীয় পার্টির বিজেপির সাবেক এমপি এম আমিনউদ্দিনের ছেলে এখানে মনোনয়ন বাগিয়ে নিতে পারেন। যশোর ৫ আসনে মনিরামপুর উপজেলা সভাপতি অ্যাডভোকেট শহীদ ইকবাল, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা মনির সিদ্দিক বাচ্চু, উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মোসা। যশোর ৬ আসনে কেশবপুর উপজেলা ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সভাপতি রওনকুল ইসলাম শ্রাবণ, স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি মোস্তাফিজুর রহমান, উপজেলা বিএনপি সভাপতি আবুল হোসেন আজাদ, বিএনপি কেন্দ্রীয় নেতা অমলেন্দু দাস অপু। মাগুরা ১ আসনে বিএনপি সহ ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট নেওয়াজ হালিমা, আলী, জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ হাসান, সচিব মনোয়ার হোসেন খান, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব কিশোর, সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ বদিউল আলম এবং ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় নেতা আলমগীর হাসান সোহান। মাগুরা ২ আসনে বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, সাবেক এমপি কাজী সলিমুল হক কামাল, ইকোনো ও কামাল এবং ঢাকা মহানগরী যুব দলের দক্ষিণের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। নড়াইল ১ আসনে জেলা সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সাজিদ হোসেন এবং অধ্যাপক BM Nagib Hossain ও শাহরুজ্জামান মোর্তজা। নড়াইল ২ আসনে শরীফ কাসাফ উদ্দৌলা, জেলা বিএনপির আহ্বায়ক মনিরুল ইসলাম এবং জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী জর্জ। জোটবদ্ধ নির্বাচন হলে এ আসনে NPP chairman doctor Fariduzzaman Farhad মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বেশি। ২০১৮ সালে তিনি এই আসনে ধানের শীষের প্রার্থী ছিলেন। বাগেরহাট ১ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য SM Mujibur Rahman, ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওহিদুজ্জামান, অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু, জেলা যুগ্ম আহ্বায়ক শেখ কামরুল ইসলাম গোরা, জেলা নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ শেখ মাসুদ রানা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান শেখ শরীফুল ইসলাম কারিম। তবে জোটবদ্ধ নির্বাচন হলে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক এখানে মনোনয়ন বাগিয়ে নিতে পারেন। বাগেরহাট ২ আসনে সাবেক এমপি ও HM Selim বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে নতুন করে যোগাযোগ থাকায় তিনি সবার পছন্দের প্রার্থী। তবে তার এ বাই জেলা বিএনপির সাবেক সভাপতি MA সালাম, বর্তমানে আহ্বায়ক ATM Akram Hossain Talim এবং জেলা নেতা শেখ মোহাম্মদ জাকির হোসেন মনোনয়ন লড়াই আছেন। আসনে বাগেরহাট ৩ আসনে বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান, সাবেক ছাত্রদল নেত্রী আয়েশা সিদ্দিকী মনি এবং জেলা যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদুল ইসলাম এবং সাবেক পৌর মেয়র জুলফিকার আলী। বাগেরহাট ৪ আসনে জেলা নেতা কাজী খায়রুজ্জামান শিপন, বিএনপির কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক ABM Obaidul Islam, জেলা নেত্রী অ্যাডভোকেট তালুকদার ফারহানা জাহান নিপা, মনিরুল হক এবং তাঁতি দলের যোগ্য আহ্বায়ক কাজী মনিরুজ্জামান। প্রিয় দর্শক, এবার বরিশাল বিভাগ। বরিশাল বিভাগে বরগুনায় ১ আসনে আপনারা দেখতে পাচ্ছেন ফিরোজুজ্জামান, কেন্দ্রীয় সদস্য মতিউর রহমান তালুকদার, নজরুল ইসলাম মোল্লা এবং মাহবুব আলম ফারুক মোল্লা, ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। বরগুনা ২ আসনে ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি, তারপর সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনির। জোটবদ্ধ নির্বাচন হলে এই আসনে ন্যাশনাল লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান মনোনয়ন প্রত্যাশী। পটুয়াখালী ১ আসনে ভাইস চেয়ারম্যান এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন, জেলা বিএনপি সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি, সাবেক পৌর মেয়র মোস্তাক আহমেদ, ইমাম জাফর শিকদার, ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক আহ্বায়ক জসিম শিকদার রানী।
পটুয়াখালী ২ আসনে বিএনপির সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, সাবেক এমপি শহীদুল ইসলাম তালুকদার, কেন্দ্রীয় সদস্য ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার এবং AKM Mizanur Rahman Litu. Patuakhali ৩ আসনে হাসান মামুন, গোলাম মাওলা রনি, যুবদলের সাবেক ভারপ্রাপ্ত শিপুল খান, আলতাফ খান এবং জোটবদ্ধ নির্বাচন হলে এই আসনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মনোনয়ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। পটুয়াখালী ৪ আসনে বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf Hossain এবং স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা মনিরুজ্জামান মনির। ভোলা ১ আসনে হায়দার আলী লেনিন, জেলা বিএনপির আহ্বায়ক গোলাম নবী আলমগীর, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ টমন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান কিরণ, সচিব রাইসুল ইসলাম। তবে জোটবদ্ধ নির্বাচন হলে আসনটিকে বিজেপিতে ছেড়ে দিতে পারেন বিএনপি। ভোলা ২ আসনে বিএনপির কেন্দ্রীয় সদস্য হাফিজ ইব্রাহিম, যুবদলের কেন্দ্রীয় সহসভাপতি শহীদুল্লাহ তালুকদার, সহকারী অ্যাটর্নি জেনারেল ইব্রাহিম খলিল, রফিকুল ইসলাম মমিন এবং যুক্তরাষ্ট্রের শ্রমিক দল নেতা জাহাঙ্গীর এম আলম। ভোলা ৩ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ এবং জেলা যুগ্ম আহ্বায়ক মার্শাল হিমু, অ্যাডভোকেট কামাল হোসেন। ভোলা ৪ আসনে যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নুরুল হক নয়ন, সাবেক এমপি নাজিম উদ্দিন আলম। এবার সাথে বরিশাল, গৌরনদী এবং আগৈলঝাড়া বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জহিরুদ্দিন খান স্বপন, বিএনপির সহসাংগঠনিক আকন কুদ্দুসুর রহমান, গাজী কামরুল ইসলাম সজল, আব্দুস সোবাহান। বরিশাল ২ আসনে বিএনপির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনাউল ইসলাম টিপু, সদস্য শরীফুদ্দিন সান্টু, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, সিনিয়র সাংবাদিক ইলিয়াস খান, কেন্দ্রীয় বিএনপির সদস্য দুলাল হোসেন, কৃষক দলের কেন্দ্রীয় নেতা লায়ন আক্তার হোসেন সেন্টু এবং জেলা নেতা কাউসার মজুমদার। বরিশাল ৩ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য Begum Selima Rahman, vice chairman advocate Joynul Abedin, কৃষক দলের নেতা অলিউল্লাহ সিদ্দিক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুস সত্তার খান। বরিশাল ৪ আসনের সাবেক এমপি মেজবাহ উদ্দিন ফরহাদ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব হাসান ও যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল খালেক হাওলাদার। বরিশাল ৫ আসনে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ার, কেন্দ্রীয় সদস্য এবাদুল হক চান, আবু নাসের রহমত উল্লাহ, মহানগর আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার জিয়া। বরিশাল ৬ আসনে দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান, কেন্দ্রীয় সদস্য ডক্টর শহীদ হাসান, জেলার সাবেক আহ্বায়ক হারুনুর রশিদ শিকদার, জেলার সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম রজন, যুবদলের কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান নান্নু এবং যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা গোলাম মাওলা শাহীন মনোনয়ন প্রত্যাশী। ঝালকাঠি ১ আসনে বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল, ব্যারিস্টার মঈন ফিরোজি, যুক্তরাজ্য বিএনপি নেতা সেলিম রেজা, স্বেচ্ছাসেবক দলের নেতা রফিক হাওলাদার এবং সাবেক ছাত্রদল নেতা গোলাম আজম সৈকত। ঝালকাঠি ২ আসনে বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং বিএম কলেজের সাবেক ভিপি মাহবুবুল হক নান্নু এখানে এগিয়ে। এছাড়া আছেন সাবেক এমপি ইশরাক জাহান, এলিট ভুট্টো, জেলার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা জামান মন্টু, কেন্দ্রীয় সদস্য জিবা আমিন খান এবং জেলার সাবেক সাধারণ সম্পাদক ময়ূর ইসলাম নূপুর। তবে জিবা গত ৫ই আগস্টের পর নানা কারণে বিতর্কিত। পিরোজপুর ১ আসনে বিএনপির সদস্য এলিজ জামান, জেলা বিএনপির আহ্বায়ক আলমগীর হোসেন, সদস্য সচিব ওয়াহিদুজ্জামান, সাবেক উপজেলা চেয়ারম্যান নজরুল ইসলাম খান, জেলা সদস্য আনোয়ার ইসলাম পলাশ, ঢাকা মহানগরের বিএনপি যুগ্ম আহ্বায়ক ABM Abdur Razzak এবং সাবেক উপজেলা বিএনপি সভাপতি ফখরুল ইসলাম। জোট নির্বাচন হলে এই আসনে সাবেক মন্ত্রী ও জাপার একাংশ চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার মনোনয়ন পেতে পারে। পিরোজপুর ২ আসনে বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম লাবু, পদ স্থগিত সাবেক উপজেলা ফখরুল আলম, উপজেলা বিএনপির সভাপতি আহমেদ সোহেল মঞ্জুর সুমন, সাবেক ভিপি মাহমুদ হাসান, ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি জুয়েল মির্জা, উপজেলা আহ্বায়ক SM Hasan Kabir. জোটবদ্ধ নির্বাচন হলে এই আসনে লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরানও মনোনয়ন পেতে পারেন। পিরোজপুর ৩ আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক স্থগিত পদ রুহুল আমিন দুলাল, জেলা সদস্য শামীম মিয়া মির্জা, পৌর বিএনপির সাবেক সভাপতি AKM Humayun Kabir ও যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা AR Mamun Khan. তো প্রিয় দর্শক, এই ছিল বিরাট একটি লিস্ট। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।